এক যে ছিল কিশোর, তার মন লাগে না খেলায়, ছুটি পেলে যায় সে ছুটে সমুদ্রের বেলায়। সেখানে সে বেড়ায় হেঁটে এধার থেকে ওধার, বাড়ি ফেরার নাম করে না, হোক না যত আঁধার। কুড়িয়ে তোলে নানা রঙের নকশা আঁকা ঝিনুক, এক একটি রতন যেন নাই বা কেউ চিনুক। বড় হয়ে ঝিনুক কুড়োয় জ্ঞানের সাগর বেলায়, ঝিনুক তো নয় বিদ্যারতন মারিয়ে না যায় হেলায়। বৃদ্ধ এখন শুধায় লোকে, কি আপনার বাণী? বলে গেছেন যা নিউটন পরম বিজ্ঞানী। অনন্ত পার জ্ঞান পারাবার রত্ন ভরা পুরী, তারই বেলায় কুড়িয়ে গেলেম কয়েক মুঠি নুড়ি।